ভাস্কর বাবু, কি কথা হলো শেষ পর্যন্ত পুলিশের সঙ্গে?
দেখুন, আমরা যে রুট দিয়েছিলাম সেই রুটে ওনারা কোনো অবজেকশন করেননি, তার মানে আমরা ধরেই নিয়েছি যে ওই রুটেই মিছিল হবে। এখন বলছেন যে ওই রুটে মিছিল যায় না, এই রুটে যায়, অথচ এই রুটে মিছিল হয়েছে। অক্টোবর মাসেই যখন এখানে কোনো এক মাননীয় বন্দ্যোপাধ্যায়ের সভা চলছিল তখন এই দিক দিয়েই মিছিল হয়েছে।
আপনারা কোন রুট থেকে যেতে চাইছেন এখন?
আমরা যে রুট আমরা দিয়ে রেখেছি, এই সোজা টি বোর্ডে এই দিক থেকে গিয়ে পরে আমাদের দেওয়া আছে, দেখুন রুট, যেটা আমরা পারমিশন চেয়েছিলাম পুলিশের কাছে, এখানে দেখুন টি বোর্ড লেখা আছে, এখান থেকে সোজা, হ্যাঁ সামনে হয়ে
এখন কি করবে? পুলিশ তো বাধা দিচ্ছে আপনাদেরকে যেতে দেওয়া।
এখানে হবে, এখানে অবস্থান করবো, এখানেই অবস্থান চলবে।
মানে আপনারা অনড় এখান থেকেই যাবেন, যে রুট আপনাদের ঠিক ছিল। তুমি দেখতে পাচ্ছ সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষের সঙ্গে পুলিশের কথা হচ্ছে। পুলিশ কর্মীরাও কিন্তু দেখতে পাচ্ছি যে তারাও ফোনে কথা বলছেন ওপর মহলের সঙ্গে, যেমনটা সূত্র মারফত আমরা জানতে পারছি। পুলিশের তরফে বলা হচ্ছে তাদের কাছে যে গাইডলাইন রয়েছে, তাদের কাছে যে রুট ম্যাপ রয়েছে, সেই রুট ম্যাপ দিয়ে যেতে হবে। কিন্তু অপরদিকে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে দাবি করা হচ্ছে তাদের কাছেও গাইডলাইন রয়েছে, তাদের কাছেও রুট ম্যাপ ঠিক করা রয়েছে, তারা এখান থেকেই যাবেন এবং যতক্ষণ না পর্যন্ত যেতে দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে সরবেন না। আমি তোমাকে আর একবার ছবিটা দেখাবো। এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত কর্মী এইভাবে রাস্তায় বসে পড়েছেন, তারা এখান থেকে উঠবেন না। তারা অবশ্য বলছেন যে টি বোর্ড থেকে রাইটার্স বিল্ডিং হয়ে তারা শহীদ মিনারের দিকে এগোবেন, তারা পোদ্দার কোর্টের দিক থেকে যাবেন না এবং যতক্ষণ না পর্যন্ত তাদেরকে যেতে দেওয়া হবে এই রুট দিয়ে ততক্ষণ পর্যন্ত তারা এখানেই অবস্থান করবেন। এইভাবে তারা রাস্তায় বসে থাকবেন, এখান থেকে তারা নড়বেন না। তবু যদিও পুলিশের তরফে এখন বোঝানো হচ্ছে, তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে অন্য রুট থেকে যাওয়ার জন্যে, অর্থাৎ পোদ্দার কোর্ট থেকে শহীদ মিনারের দিকে যাওয়ার জন্যে। আমি তোমাকে আর একবার ছবিটা দেখাবো, তুমি দেখতে পাচ্ছ।
অর্থাৎ বোঝাই যাচ্ছে টি বোর্ড থেকে পোদ্দার কোর্টের যে রুট পুলিশ বেঁধে দিচ্ছে সেই রুটে তারা যেতে চাইছে না। তারা বলছেন যে টি বোর্ড থেকে রাইটার্স বিল্ডিং হয়েই তারা শহীদ মিনারের কাছে পৌঁছবেন। এই দাবিতেই সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা তারা অনড় রয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.